Hello students, welcome to Rice Smart Bangla YouTube class. আজকে একটা এমন সেশন নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে, যে সেশনটা একদম পরীক্ষায় যাওয়ার ঠিক আগের মুহূর্তে দেখে যাওয়া উচিত। এই সেশনটাতে আমরা মোট 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো হয় কোনো না কোনো পরীক্ষায় এসেছে বা আসতে পারে আগামী দিনে। বেশ কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টারকে আমরা কভার করার চেষ্টা করেছি। তো চলো আমরা স্টার্ট করি। আশা করছি তোমরা এই সিরিজগুলো যেগুলোতে আমরা প্রশ্ন উত্তর আলোচনা করছি এনজয় করছো এবং তোমাদের উপকারে লাগছে। তো আশা করব তোমরা এই ক্লাসটাকেও এনজয় করবে। এবং আমরা আজকের ক্লাসে যে কোয়েশ্চেনগুলোকে নিয়ে আলোচনা করব সেগুলোর মধ্যে কিন্তু আমরা ফান্ডামেন্টাল রাইটসকে রেখেছি, আমরা সেন্টার স্টেটস রিলেশনশিপকে রেখেছি, আমরা এমার্জেন্সিকে রেখেছি, বিভিন্ন ইম্পর্টেন্ট চ্যাপ্টারকে রেখেছি। তো চলো আমরা স্টার্ট করে দিই। আমাদের আজকে প্রথম প্রশ্ন, আমরা প্রত্যেকে স্ক্রিনটা ফলো করব। দেখো আমাদের যেটা প্রথম প্রশ্ন আজকের, সেই প্রশ্নে কি রয়েছে? Which of the following subjects is included in the state list? অর্থাৎ নিচের চারটে সাবজেক্টের মধ্যে কোনটা স্টেট লিস্ট বা রাজ্য তালিকার অন্তর্ভুক্ত? চারটে অপশন রয়েছে দেখো। প্রথমেই দেওয়া রয়েছে কর্পোরেশন ট্যাক্স, তারপর রয়েছে এগ্রিকালচার, তারপর রয়েছে ন্যাশনাল হাইওয়েজ, শেষে রয়েছে ইকোনমিক অ্যান্ড সোশ্যাল প্ল্যানিং। চারটে অপশন রয়েছে, খুব ভালো করে উত্তর দেওয়ার চেষ্টা করো, আশা করছি প্রত্যেকেই উত্তর দিতে পারবে। প্রসঙ্গত একটা কথা বলে রাখি, এই পার্টিকুলার প্রশ্নটা যে চ্যাপ্টার থেকে সেটা হচ্ছে সেন্টার স্টেটস রিলেশনশিপ, কেন্দ্র রাজ্য সম্পর্ক। এবং এই চ্যাপ্টারটা কিন্তু শুধুমাত্র WBCS পরীক্ষা নয়, আমরা কিন্তু বিভিন্ন ধরনের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট বলে মনে করি। For example food SI exam, for example PSC clerkship, miscellaneous, বিভিন্ন ধরনের পরীক্ষার জন্য কিন্তু চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট। বিভিন্ন টপিক দিয়ে জিজ্ঞেস করতে পারে যে এগুলো আমরা কোন লিস্টের মধ্যে রাখতে পারি। তো সেরকমই এরকম একটা প্রশ্ন আমরা এখানে আজকে আলোচনায় রেখেছি। তাহলে এই প্রশ্নের উত্তরটা আমরা কি পাচ্ছি? প্রশ্নের উত্তরটাতে আমরা চারটে অপশনের মধ্যে উত্তর হিসাবে পাচ্ছি এগ্রিকালচারকে, অর্থাৎ কৃষিকাজ বা চাষবাস স্টেট লিস্টে পড়ে। বাকি যে তিনটা অপশন রয়েছে ভালো করে ফলো করো। প্রথমটা রয়েছে corporation tax is a subject under union list. C পয়েন্টে রয়েছে ন্যাশনাল হাইওয়েজ, জাতীয় সড়ক, is a subject under union list. D পয়েন্টে রয়েছে কি economic and social planning is a subject under concurrent list. তো আশা করছি প্রত্যেকে বুঝতে পারলে প্রশ্নটা। চলে আসছি পরের কোয়েশ্চেন। পরের কোয়েশ্চেনটা আমরা যে বিষয়টা নিয়ে রেখেছি সেটা একটু ফলো করো প্রত্যেকে। আমরা একটু আগেই আলোচনা করছিলাম যে সেন্টার স্টেটস রিলেশনশিপকে আমরা এখানে রেখেছি, বিভিন্ন চ্যাপ্টারকে রেখেছি। তো আমি মনে করি যে কেন্দ্র রাজ্য সম্পর্ক নিয়ে ছেলেমেয়েদের মধ্যে একটা ডাউট থাকে।
বেশ কিছু এরিয়া রয়েছে যেগুলো খুব একটা ভালো করে পড়া হয়ে ওঠে না, তো সেই জায়গাগুলোকে আমরা একটু আলোচনার মধ্যে রাখবো যাতে করে তোমাদের সহজ লাগে বিষয়টা। এখানে আমরা যে প্রশ্নটা পাচ্ছি আগে একটু দেখে নিই। Power of parliament to legislate for two or more states by consent and adoption of such legislation by any other state ensured by. চারটে অপশন রয়েছে, article number 249, article number 250, article number 251, article number 252, 249, 250, 251, 252। তোমরা সবাই জানো ভারতবর্ষের পার্লামেন্ট ইউনিয়ন লিস্টের আন্ডারে যে বিষয়গুলো আছে সেগুলোর উপরে আইন তৈরি করতে পারে, কিন্তু আমরা ভারতীয় সংবিধানে এমন একটা প্রভিশন পাই যেখানে বলা হয় যে ভারতবর্ষে যদি দুটো বা তার বেশি রাজ্য সেন্ট্রালকে রিকোয়েস্ট করে যে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে সেন্ট্রাল যেন তাদের আইন বানিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু সেন্ট্রালের যে পার্লামেন্ট সে এম্পাওয়ার্ড হয়ে ওঠে, সে ক্ষমতাশালী হয়ে ওঠে ওই পার্টিকুলার স্টেটগুলোর জন্য আইন তৈরি করার ক্ষেত্রে। প্রশ্নটা দিচ্ছে কোন আর্টিকেলে বিষয়টা লেখা আছে। চারটে আর্টিকেলের মধ্যে আমরা অপশন কি পাচ্ছি? 249, 250, 251, 252। উত্তর কি হওয়া উচিত? তোমরা সবাই সঠিক উত্তর দিচ্ছ। আমার মনে হয় যে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব ক্রুশিয়াল। এত কাছাকাছি দেখো অপশন রয়েছে, এই অপশনগুলো কিন্তু অনেক সময়তেই গুলিয়ে যায়। তো আমরা এখান থেকে কোন অপশনটাকে রাখছি? আমরা এখান থেকে রাখছি অপশন ডি, আর্টিকেল নাম্বার 252, 252 নম্বর আর্টিকেল। প্রত্যেকেই বুঝতে পারলে কোয়েশ্চেন নাম্বার 1 এবং 2 দুটোই সেম চ্যাপ্টার থেকে আমরা নিয়ে এসেছি, that is CSR বা সেন্টার স্টেটস রিলেশনশিপ। চলে আসছি পরের কোয়েশ্চেন। খুব ভালো করে প্রত্যেকে দেখবে কোয়েশ্চেনগুলোকে, কারণ এই প্রশ্নগুলোকে আমরা অনেক চিন্তাভাবনা করে তো করে থাকি, তাই আলোচনা করার সময় কিন্তু অনেকগুলো তথ্য উঠে আসে, সেগুলো আমাদের পরবর্তীকালে কাজে লাগে। দেখো কোয়েশ্চেন নাম্বার 3-তে কি বলছে, who is the chief draftsman of Indian constitution? ভারতীয় সংবিধানের চিফ ড্রাফটসম্যান কে? কেমন এই প্রশ্নটা কিন্তু দেখে খুব সহজ লাগছে, কিন্তু অনেক জায়গাতে অনেক রকম উত্তর তোমরা পাবে। আমার মনে হয় এই ধরনের প্রশ্নগুলোর কনফিউশনেতে না ভুগে খুব ভালো করে উত্তরগুলো মনে রাখা উচিত। বারবার বারবার প্র্যাকটিস করতে করতেই দেখবে মাথায় ঢুকে গেছে। চারটে অপশন পাচ্ছি, B R Ambedkar, S N Mukherjee, Rajendra Prasad, Sardar Vallabhbhai Patel বা সর্দার প্যাটেল। চারটে অপশনের মধ্যে আমরা উত্তর কি নেব? সবাই সঠিক উত্তর দেবে, এখানে কোনো ভুল উত্তর দেওয়ার জায়গাই নেই। উত্তরটা কি হওয়া উচিত? আমরা এখান থেকে উত্তরটা পাচ্ছি অপশন বি। এক সেকেন্ড, আমরা এখান থেকে উত্তরটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে অপশন বি, অর্থাৎ এস এন মুখার্জি, মানে হচ্ছে বি ফর বম্বে। দেখো আমাদের এখানে যে চারটে নাম রয়েছে সেই চারটে নামের মধ্যে আমরা প্রত্যেকের সম্পর্কেই টুকটাক একটু ইনফরমেশন নিয়ে নিই, কারণ এগুলো আমাদের পরীক্ষায় আসতেই পারে। আমরা প্রথম যে ব্যক্তির নাম পাচ্ছি বি আর আম্বেদকর, এই ব্যক্তিটি ভারতবর্ষের কিসের জন্য বিখ্যাত? আমরা বি আর আম্বেদকরকে, যাকে ভারতবর্ষের সংবিধানের জনক বলে থাকি, অর্থাৎ father of Indian constitution, B R Ambedkar drafting কমিটির চেয়ারম্যান, দুটো পরিচয় পেয়ে গেলাম। S N Mukherjee chief draughtsman. C পয়েন্টে কাকে দিচ্ছি? রাজেন্দ্র প্রসাদ, স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রেসিডেন্ট এবং কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির পার্মানেন্ট প্রেসিডেন্ট। এবং last Sardar Patel, Sardar Vallabhbhai Patel, first deputy prime minister of India. দেখো একটা প্রশ্ন কিন্তু আসলে চারটে প্রশ্ন। প্রশ্নগুলো কেন পরীক্ষার আগে দেখে যাবে? যদি পরীক্ষায় দেখে থাকো যে পেপারে এই রকম প্রশ্নই আসছে বা হয়তো এই প্রশ্নগুলোই চলে এলো, তার থেকে ভালো তো আর কিছুই হয় না। তাই একদম পরীক্ষায় যাওয়ার ঠিক আগের মুহূর্তে আমরা প্রিপারেশন যখন নিচ্ছি, আমাদের যেন এই কনসেন্ট্রেশনটা থাকে যে আমরা সব পারবো, আমরা নিশ্চয়ই পেরে আসবো। যাওয়ার আগের দিন দেখে যাও শুধু। এরপরে আমরা চলে আসছি পরের কোয়েশ্চেন। পরের যে কোয়েশ্চেনটা রয়েছে দেখো, কোয়েশ্চেন নাম্বার 4 বা 4 নাম্বারের যে কোয়েশ্চেনটা রয়েছে কি বলছে? Who can set up inter state council? আন্তঃরাজ্য পরিষদ কে বানাতে পারে? চারটে অপশন দিচ্ছে। প্রথমেই রয়েছে প্রেসিডেন্ট, পরে রয়েছে পার্লামেন্ট, তারপর রয়েছে ইউনিয়ন ক্যাবিনেট, তারপর রয়েছে union home minister. Interstate council সম্পর্কে আমরা কোন আর্টিকেলে পাই? আর্টিকেল নাম্বার 263-তে পাই, 263 নম্বর আর্টিকেলে পাই। And interstate council is a constitutional body, সাংবিধানিক সংগঠন। এই সংগঠনটা কে বানাতে পারে? এই সংগঠনটা বানাতে পারে যে অথরিটি, তার নাম হচ্ছে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতবর্ষের রাষ্ট্রপতি। একদম সিম্পল কোয়েশ্চেন, কোনো ডাউট থাকার কথাই নয়। ইন্টারস্টেট কাউন্সিল সংগঠনটার সভাপতি কে হয়? প্রধানমন্ত্রী। এটা হচ্ছে বাই ডিফল্ট পোস্ট, যিনি প্রাইম মিনিস্টার হবেন তিনি ইন্টারস্টেট কাউন্সিলের সভাপতি হবেন। চলে আসছি পরের কোয়েশ্চেন। দেখো আমরা চলে যাব কোয়েশ্চেন নাম্বার 4 এর পরে কোয়েশ্চেন নাম্বার 5, অর্থাৎ 5 নম্বরের কোয়েশ্চেন কি বলছে? Goods and services tax council has been mentioned under GST council mention করা রয়েছে কোন আর্টিকেলে? বহুবার আলোচনা করেছি আমি তোমাদের ক্লাসে, এবং এই প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং আগামী দিনেও আসবে। জিএসটি একটা খুব বড় সড় পরিবর্তন আমাদের দেশের জন্য। আমাদের দেশে একটা সময়তে জিএসটির কনসেপ্ট মানুষ জানতোই না, কিন্তু এখন দেখো কম বেশি ঘরে ঘরে মানুষ জানে, বোঝে। তুমি কোনো একটা জায়গাতে কিছু কিনতে গেলে, শপিং মলে গেলে, রেস্টুরেন্টে খেতে গেলে তোমাকে জিএসটি দিতে হবে। তাহলে জিএসটি কাউন্সিল এই পার্টিকুলার সংগঠনটা একটা সাংবিধানিক সংগঠন, এটা সম্পর্কে আমরা কোথায় পাই? চারটে option, article 278, article 279, article 279A, article 282।
খুব সহজ উত্তর। উত্তরটা আমরা এখান থেকে কি করব? আর্টিকেল 279A, 279A। তাহলে বুঝতে পারছো, তোমরা সবাই পারছো করতে, ভুল হওয়ার কোনো কথাই নয়। তাহলে এই যে আমরা করতে পারছি, কনফিডেন্সটুকুই কি এনাফ নয় পরীক্ষায় আমরা যখন বসবো সেই সময়টাতে, যে আমরা আগে পেরে এসেছি, বিভিন্ন মক দিয়েছি, আমরা বিভিন্ন ক্লাস করেছি, সেইগুলোতে পেরেছি, মানে আমি অবশ্যই পরীক্ষায় পারবো। একটা পরীক্ষা খারাপ হতেই পারে, বাট নেভার মাইন্ড, আর অন্যান্য অসংখ্য পরীক্ষা আছে। এরকমভাবেই আমরা কিন্তু এগোবো। চলে আসছি পরের পার্টে। দেখো আমরা এরপরে কোয়েশ্চেন নাম্বার 6-এ যাব, 6 নম্বরে কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। স্ক্রিনে চলে এসছে already. How can the number of জাজেস in the Supreme Court of India be increased? Supreme কোর্টে বিচারকের সংখ্যা কিভাবে বৃদ্ধি পেতে পারে? চারটে option. By a presidential notification, রাষ্ট্রপতির কোনো বিজ্ঞপ্তির মাধ্যমে। Option B, by a parliamentary act, সংসদীয় আইনের মাধ্যমে। Option C, by an amendment of the Constitution of India, সংবিধান সংশোধনের মাধ্যমে। Option D, by a representation of Supreme Court, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রতিনিধিত্বের মাধ্যমে। চারটে অপশনের মধ্যে না শেষ অপশনটা কোনোভাবেই হবে না। অপশন ডি কমপ্লিটলি ব্ল্যাঙ্ক, বাদ দিয়ে দাও। পড়ে থাকছে তিনটে অপশন। প্রেসিডেন্সিয়াল নোটিফিকেশন, রাষ্ট্রপতি নোটিফিকেশন দিয়ে এই ঘটনা ঘটাবে, এটা হয় না। কেন হয় না? কারণ ভারতবর্ষের আমাদের দেশেতে কনস্টিটিউশনের মধ্যে, সংবিধানের মধ্যে এটা বলা আছে যে সুপ্রিম কোর্টের নাম্বার অফ জাজ টাইম টু টাইম ডিটারমাইন করবে পার্লামেন্ট। তাহলে পার্লামেন্টের আইন দিয়েই তো ঘটনাটা ঘটবে। সি অপশনে রয়েছে অ্যামেন্ডমেন্ট, সংবিধানকে সংশোধন করার প্রয়োজনই পড়ে না এখানে। কেন বলো তো? কারণ সংবিধানের মধ্যে তো সংখ্যাগুলো লেখাই নেই যে 20টা থাকবে লোক, নাকি 25টা থাকবে, নাকি 35টা থাকবে, নাকি 40টা থাকবে, কিচ্ছু লেখা নেই। তাহলে কমুক কি বাড়ুক ডাজন্ট ম্যাটার, সেটা নিয়ে সংবিধানের সংশোধনের কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা এখান থেকে কি উত্তর পাচ্ছি? বাই আ পার্লামেন্টারি অ্যাক্ট, অর্থাৎ অপশন বি বম্বে। 6 কমপ্লিট। চলে আসছি কোয়েশ্চেন নাম্বার 7, 7 নম্বরের কোয়েশ্চেন। দেখো কোয়েশ্চেন নাম্বার 7 এর তে আমরা কি প্রশ্ন পাচ্ছি? Estimates committee consists of. Estimates committee অর্থাৎ আমরা বলতে পারি আনুমানিক ব্যয় হিসাব কমিটি, অর্থাৎ ভারতীয় পার্লামেন্টের একটা গুরুত্বপূর্ণ স্ট্যান্ডিং কমিটি। সদস্য সংখ্যা কত? 15, 22, 30, 31। এটা তো স্ক্রিনে আসার সাথে সাথেই তোমাদের উত্তর আসছে। এই উত্তর কিন্তু সকলের জন্য সঠিক। উত্তরটা কি হবে? এখান থেকে আমরা 30টাকে নিলাম। And estimates committee is the largest committee of Indian parliament. Done. চলে আসছি আমরা পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 8, 8 নম্বরের কোয়েশ্চেনে যাব। 8 নম্বরের কোয়েশ্চেনে কি বলছে? Removal of vice president has been mentioned under. উপরাষ্ট্রপতিকে তার পোস্ট থেকে সরিয়ে দেওয়া হবে কোন আর্টিকেলের সাহায্যে? 61, 66, 67, 72।
কি উত্তর করব আমরা? উপরাষ্ট্রপতি ভারতবর্ষের রাজ্যসভার চেয়ারপারসন, পোস্ট থেকে সরাবো। কোন আর্টিকেল দিয়ে সরাবো? আর্টিকেল নাম্বার 67, 67 নম্বর আর্টিকেল দিয়ে সরাবো। বাকি যে তিনটে আর্টিকেল রয়েছে তার মধ্যে 61 হচ্ছে ইমপিচমেন্ট, 66-এ আমরা ভাইস প্রেসিডেন্টের কার্যকাল সম্পর্কে পাই, ডিউরেশন সম্পর্কে পাই, আমরা ইলেকশন সম্পর্কে পাই, বাট 61-এ আমরা কিন্তু প্রেসিডেন্টের ইমপিচমেন্ট সম্পর্কে পাই। And the last one is 72, প্রেসিডেন্টের পাওয়ার টু গ্র্যান্ট পার্ডন, ক্ষমা করার ক্ষমতা নিয়ে আলোচনা পেয়ে থাকি। হয়ে গেল। এরপরে আমরা চলে আসছি কোয়েশ্চেন নাম্বার 9, 9 নম্বরের কোয়েশ্চেন। দেখো কি বলছে, according to article 368 our constitution can be amended by. 368 নম্বর আর্টিকেলের সাহায্যে ভারতীয় সংবিধানকে কতগুলো পদ্ধতি দিয়ে সংশোধন করা যায়? 1 method, 2 methods, 3 methods, 4 methods. একটা পদ্ধতি, দুটো পদ্ধতি, তিনটে পদ্ধতি, চারটে পদ্ধতি। উত্তরটা কি হবে? আমরা এখান থেকে যেটা উত্তর হিসাবে নেব সেটা হচ্ছে দুটো পদ্ধতি, 2 মেথডস। কেন? খুব ভালো করে মন দিয়ে সবাই শোনো। ভারতীয় সংবিধানকে সংশোধন করার জন্য আর্টিকেল 368 ব্যবহার করা হয়। 368-এর মধ্যে মেথডগুলো লেখা আছে, বাট 368 আর্টিকেলটার মধ্যে মোট দুটো মেথডের কথা লেখা আছে, স্পেশাল মেজরিটি এবং special majority with the ratification of the states. কিন্তু ভারতীয় সংবিধানকে ওভারঅল যদি সংশোধন করার কথা জিজ্ঞাসা করা হয় তাহলে কিন্তু মোট তিনটে পদ্ধতি দিয়ে সংশোধন করা যায়। সিম্পল মেজরিটি কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ পদ্ধতি, যেটার কথা 368 আর্টিকেল লেখে না, অথচ পদ্ধতিটা কিন্তু কাজে লাগে। তাহলে আমাকে যদি প্রশ্ন করা হয় যে ওভারঅল সংবিধানকে কতগুলো পদ্ধতি দিয়ে সংশোধন করা যাবে, উত্তর কিন্তু 3 হবে। 368 আর্টিকেল অনুযায়ী কতগুলো পদ্ধতি দিয়ে সংশোধন করা যাবে, উত্তর কিন্তু 2 হবে। কেমন? এই কনফিউশনটা কিন্তু সকলের মধ্যে থেকে যেন দূর হয়ে যায়। চলে আসছি একদম লাস্ট কোয়েশ্চেন, অর্থাৎ আজকে আমাদের যেটা 10 নম্বর কোয়েশ্চেন আছে, দেখে নি কি রয়েছে। 10 নম্বর কোয়েশ্চেনে রয়েছে prohibition is a method of loss of citizenship, method of loss of membership of Lok Sabha, method of loss of membership of Vidhan Sabha, writ. খুব সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নটার উত্তরটা সবাই দিতে পারবে, কিন্তু একটু ভেবে দিতে হবে। হুটপাট করবে না, কেউ তাড়াহুড়ো করবে না, অনেকেরই ভুল হতে পারে, রেকটিফাই করে নাও। প্রহিবিশন এই শব্দটা আমরা কোথায় পাই বলতো? ফান্ডামেন্টাল রাইটস পড়ার সময়তে দেখো আমরা 5টা রিট পাই।
Habeas corpus, mandamus, prohibition, certiorari, quo warranto. পাঁচটা রিটের মধ্যে prohibition is a writ, prohibition হচ্ছে একটা রিট। তাহলে আমরা এখান থেকে অপশন ডি কে উত্তর হিসাবে নিলাম। ওকে, সো এই 10টা প্রশ্নকে আজকে আমরা আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে বুঝতে পারলে এই 10টা কোয়েশ্চেনে কি কি রয়েছে বা কিভাবে আমরা ডিসকাশন করলাম। আমরা যা যা বিষয় নিয়ে আলোচনা করলাম প্রত্যেকটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। সবাই খুব ভালো থেকো, সবার পরীক্ষা খুব ভালো হবে, মাথা ঠান্ডা করে পরীক্ষা দিও। আমাদের সবার শুভকামনা রইল তোমাদের জন্য। Thank you very much.